নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগতম ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে। নভেম্বর মাসে কেউ আপনার জীবন শেষ করতে চাইছে। যদি আজ আপনি এই নামের কোনো আত্মীয়ের নাম না জানেন, তাহলে পুরো নভেম্বর মাস আপনার নষ্ট হয়ে যাবে। 2025 সালে আমরা যেই সাফল্য চেয়েছিলাম তেমনটা পাইনি, কিন্তু আমরা আগামী মাস নিয়ে পুরোপুরি আশাবাদী, কারণ ভগবানের বাড়িতে দেরি আছে, অন্ধকার নয়। এই বছর আমাদের ঝুলি ভরে যাবে, কারণ আপনার কুণ্ডলিতে সর্বোচ্চ রাজযোগ তৈরি হচ্ছে, আর এই রাজযোগ হলো সর্বোচ্চ মিরাজযোগ। এতে আপনার কুণ্ডলিতে এখন খুব ভালো পরিস্থিতি তৈরি হচ্ছে। একটার পর একটা সব বাধা দূর হয়ে যাবে, কাজগুলো তাড়াতাড়ি এগিয়ে যাবে। যা ভেবেও দেখো নাই সেটাও হবে। কিন্তু তোমার ভবিষ্যৎ এমন একটা রকম ছিল, তোমার অতীত এমন ছিল যে তুমি যা ভেবে থাকো সেটা কখনো হয় না, কারণ তোমার কিছু খারাপ অভ্যাস আছে। ভুল লোকের ওপর বিশ্বাস করার অভ্যাস, দেখানোর জন্য অভিনয় করার অভ্যাস, আর সময়ের আগে কাজের ব্যাপারে অনেক শোরগোল করার অভ্যাস। আজকের ভিডিওতে আমরা তোমাকে বলবো এমন কিছু মানুষের কথা যারা তোমার নিজেরই, কিন্তু এই নভেম্বর মাসে তোমার জন্য ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। তোমার মৃত্যু চাইবে মানে হচ্ছে তোমাকে এগোতে দেবে না, তোমার কাজে অনেক বাধা দেবে, সঙ্গে নানা তন্ত্রমন্ত্রও করবে। আজ যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো, তাহলে রাজযোগের উপকারও নিতে পারবে না, আর শত্রুদের জালে আটকা পড়ে যাবে। গুরুজি আজ সতর্ক বার্তা দিয়েছেন, মিষ্টি আনন্দের কিছু শুভ ঘটনা ঘটবে। গ্রহের অবস্থার উপর ভিত্তি করে এক এক কথা বলেছেন। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে নভেম্বর মাসে এত টাকা আসবে তোমার কাছে যে গণনা করতে করতে ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু আজ এই ভিডিও যদি তুমি এদের অবহেলা করো, তাহলে যারা তোমার প্রতিপক্ষ তারা যা তোমার আছে তা ছিনিয়ে নেবে। প্রথমেই বজরং বলে সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে দাও। পুরো মাসটা তোমার ওপর বালাজি মহারাজের দয়া থাকবে। সবচেয়ে বড় কথা, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু মানুষ থাকে যারা আমাদের বিশ্বাস দেয়, যার উপর ভরসা করে আমরা অনেক কিছু করি, কিন্তু পরে তারা তাদের বিশ্বাস ভেঙে ফেলে, তারা তাদের প্রতিশ্রুতি থেকে পিছু হটে যায়। প্রতিবার তারা নতুন কোনো গল্প বানিয়ে ফেলে, পুরনো কথা উঠালে তারা সেটা পাল্টিয়ে দেয়। এমন কিছু মানুষ তোমার জীবনে আছে যাদের ওপর তুমি বিশ্বাস করে কোনো বিনিয়োগ করেছো বা কোনো কাজ শুরু করেছো বা তাদের পরামর্শ মেনে কিছু করেছো, এমন কিছু করেছো যার জন্য আজ তুমি আফসোস করছো। তারা আসলে তোমাকে সঠিক পরামর্শ দেয় না, সঠিক দিক নির্দেশনা দেয় না, তারা তোমাকে মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দেয় যাতে তুমি ফেসে যাও, তোমার টাকা আটকে যায় আর তুমি কষ্ট পেয়ে চেঁচিয়ে ওঠো। তাদের তোমাকে কাঁদতে দেখে অনেক আনন্দ হয়, আর তোমার কথাগুলো যা তুমি হয়তো কারোর জন্য বলেছ, যে কোনো ব্যক্তির জন্য বলেছ, এমন কিছু মানুষ আছে যারা যারা এদিক ওদিক করে,
মানে আপনি যেটা কাউকে বললেন সেটাকে ওই লোকটার কাছে পৌঁছে দেয়।
এমন লোকও আপনার জীবনে আছে যারা এদিক ওদিক গসিপ করে। কিছু লোক থেকে নভেম্বর মাসে গুরুজি আপনাকে সাবধান করতেছেন, কারণ ওরা অস্টিনের সাপের মতো, এক ধরনের বিষাক্ত সাপ যে সবসময় আপনার আশেপাশে থাকে এবং আপনি ওর বিশ্বাস করেন, কিন্তু ও আপনাকে যে কোনো সময় কামড়াতে পারে। তাই কারো খারাপ কথা বা কোনো বিষয় কাউকে বলবেন না, কারণ কেউ কখনো বিশ্বাসঘাতকও হতে পারে যে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। এক্ষেত্রে এমন কিছু মানুষও থাকবে যারা লাভ পেলে তোমার কাছে ঘনিষ্ঠতা বাড়াবে, অর্থাৎ নভেম্বর মাসে তাদের তোমার দরকার পড়বে, তখন তারা তোমার চারপাশে ঘুরবে, তোমার সঙ্গে কথা বলবে, তোমাকে বারবার সবকিছু জানাবে। কিন্তু যেই সঙ্গে নভেম্বর মাসে তাদের কাজ শেষ হয়ে যাবে, তখন তারা হঠাৎ করে অদৃশ্য হয়ে যাবে, তোমার জীবনকে অসম্পূর্ণ রেখে চলে যাবে। এমন মানুষদের থেকে দূরে থাকো যারা শুধুমাত্র নিজেদের লাভের জন্য তোমার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। তোমার জীবনে প্রতিটি মানুষের জন্য অনেক জায়গা আছে, কারণ তুমি এক সাফ হৃদয়ের মানুষ এবং তোমারও তাই ইচ্ছে। আমি যতটা সম্ভব সবাইকে সাহায্য করতে চাই, কিন্তু সবাই তোমার সুবিধা নেয়। তারা তোমার কাছ থেকে জ্ঞান নিয়ে পরে তোমারই অবজ্ঞা করে। তোমার জীবনে এমন কিছু লোক আছে, তোমাকে খুব সাবধান থাকতে হবে, না হলে নভেম্বর মাসে তারা তোমাকে একটা বড় তান্ত্রিক কাজেও ফেঁসে দিতে পারে। গুরুজি পরবর্তী ভিডিওতে তিনজনের নাম বলেছে। তুমি যদি নভেম্বর মাসে এই তিনজন থেকে দূরত্ব রাখো, তাহলে বুঝে নিও সব ঝুঁকি শেষ হয়ে যাবে এবং তোমার সময় অনেক ভালো আর সুখদায়ক হবে। খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এমন কিছু মানুষের কাছ থেকে দূরে থাকো যারা বারবার তোমাকে মানসিকভাবে দুর্বল করে তোলে। তোমার আশপাশে এমন কিছু মানুষ থাকবে যারা বারবার তোমাকে বিরক্ত করবে, বলবে যদি তুমি আমাদের নিজের হও তাহলে আমাদের জন্য এটা করো, যদি তুমি আমাদের নিজের হও তাহলে আমাদের জন্য সেটা করো, আমাদের টাকা দাও, আমাদের জন্য এই কাজ করো। যদি তোমার নিজের কেউ আত্মীয় এমন কথা বারবার বলে তাহলে তাদের থেকে দূরে থাকো, কারণ তুমি কতদিন পর্যন্ত অনুভূতির জালে আটকে থেকে তাদের নিজের ভাববে আর তাদের সম্পর্ক রেখে নিজেরই ক্ষতি করবে। গুরুজি তোমাকে বলছেন নভেম্বর মাসে এসব থেকে পুরোপুরি দূরে থাকো, মামলা শেষ করে ফেলো, না হলে অনেক পরে আফসোস করতে হতে পারে। আর একেবারেই তোমার এখনও সুযোগ আছে, তাড়াহুড়ো করো না, তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত করো না, আর যে কোনো পরিস্থিতিতে নিজেকে বুঝিয়ে নাও যারা মানুষদের আমি বিশ্বাস করছি তারা কি সত্যিই বিশ্বাসযোগ্য, না হলে আমার কাছে তো বড় একটা ভুল হয়ে যাবে। হতে পারে গুরুজির এই ভিডিও তোমার জীবনে বড় কোনো খারাপ কিছু ঘটতে বাধা দেয়, বা হয়তো আরেকটা মাস নষ্ট হওয়া থেকে রক্ষা করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো। এই মানুষদের তুমি কিভাবে চিনবে, গুরুজি কিছু উপায় বলেছেন।
এইগুলোর উপর ভর করে তুমি চিনে নিতে পারবে তোমার আশেপাশের মানুষগুলো আসলেই তোমার নিজের না না হলে লুকানো শত্রু। পরিষ্কার কথা, প্রথমেই তোমার আগামী 30 দিন এই চেষ্টা করতে হবে যে তাদের একটু টেস্ট দাও। টেস্ট কিভাবে দিতে হবে? যেমন ওদের একটু টাকা দাও, বা ওদের কাছে এমন কোনো জরুরি কাগজ রাখো যেটা তোমার তেমন কাজে লাগবে না। এই ছোটখাটো টেস্ট তোমাকে দিতে হবে তাদের। তারা কি তোমার কাগজ ঠিকঠাক রাখে? টাকা নেবার পর কি তারা নিজের মানমর্যাদা দেখায়? তোমার ফোন রিসিভ করা বন্ধ করে দেয় না তো? যাদের নিয়ে সন্দেহ তাদের পরীক্ষা নিতে হবে ঠিক এমনভাবে। আর ধরো তুমি বাজারে যাচ্ছ, হঠাৎ কারো সাথে ঝগড়া হয়ে গেল, জানো তুমি ভুলেনি, তাই তুমি ওখানেই জবাব দিতে শুরু করো। এখন তোমার সঙ্গীরা যারা ছিল তারা সেখান থেকে পালিয়ে যায়, তোমার পাশে দাঁড়ায় না বা চুপ করে থাকে, এটাই অনেক বড় ব্যাপার। যারা তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় তারাই তো তোমার নিজের মানুষ। আর যারা পালিয়ে গেল, চুপ করে থাকলো, বুঝতে হবে তারা তোমার নিজের নয়। আর একটু দেখো, ধরো তোমার কোনো লাভ হয়েছে, ব্যবসায় কোনো লাভ হয়েছে, চাকরিতে কোনো কাজ হয়ে গেছে, তখন তোমাকে দেখতে হবে কে খুশি হচ্ছে আর কে তোমাকে দেখি জেল্লা করছে। মানুষের মুখ থেকে, তাদের চোখ থেকে, তাদের আচরণ থেকে তুমি বুঝে ফেলবে আসলে কে খুশি আর কে ঈর্ষায় ভেতর থেকে জ্বলছে। যেই মানুষ তোমার বিরোধী হবে, যেই মানুষ তোমার শত্রু হবে, যেই নভেম্বর মাসে বিপদ হয়ে উঠতে পারে, সেই মানুষের মুখে স্বার্থপর হাসি দেখা যাবে। এমন একটা হাসি যা খুব কম সময়ের জন্য থাকবে। সে একটু হাসবে, তারপর আবার চুপ হয়ে যাবে, তারপর হঠাৎ করে রাগে ভরা চোখে তোমাকে দেখবে, তার চোখে জল থাকবে, কারণ সে ভেতর থেকে পুড়ছে, চিন্তিত হচ্ছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে যে প্রত্যেক মানুষ তোমার নিজজন নাও হতে পারে। আর তোমার একটা বড় দুর্বলতা আছে যে তুমি সবাইকে নিজের মনে করে ফেলো আর খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলো। সামনে গুরুজি ভিডিওতে তিনজনের নাম বলবেন যারা নভেম্বর মাসে তোমাকে মারার চেষ্টায় থাকবে। যদি একটু সময় দাও আর এই তিনজনের নাম জানতে পারো, তাহলে তুমি বড় বিপদে পড়া থেকে বাঁচবে। এটা খুব ভালো করে বুঝে নাও। সবচেয়ে প্রথম কথা, জীবনে সবকিছু লিখিতভাবে নিজের কাছে রাখো। মানে হলো, যে মানুষ তোমাকে কোনো কথা দিয়েছে, কোনো প্রতিশ্রুতি দিয়েছে, বা তুমি কাউকে কিছু বলছো, তার একটা লিখিত দলিল তোমার কাছে থাকা উচিত। একটা এগ্রিমেন্ট হওয়া দরকার, না হলে সম্পর্কের মধ্যে বড় একটা প্রতারণা হতে পারে। ধরো তোমার কাছে কিছু টাকা আছে, কোনো জিনিসপত্র আছে, আর তুমি কাউকে সাহায্যের জন্য দিচ্ছ এবং তোমার বিশ্বাস যে এটা তো আমার নিজের জিনিস এবং তারা অবশ্যই ফিরিয়ে দেবে। এমন পরিস্থিতিতেও কিন্তু দলিল রাখো, না হলে মানুষ তোমার সঙ্গে তোমাদের একদম ছাড়ব না।
তোমাদের টাকা কোথায় যাবে সেটা তো জানি না, সঙ্গে এমন শত্রুতা করব যে তোমাকে পুরো দুনিয়ায় বদনাম করে দেব। গুরুজি তোমাকে সতর্ক করতে চাইছেন। আরেকটা কথা, এই মাসে 7 নভেম্বরের দিকে রাহুর প্রভাব তোমার উপর আছে। এজন্য লোকজন তোমার কাছে মিষ্টি মিষ্টি কথা বলবে আর বলবে আমাদের কাছে ঋণ দরকার, শুধু 2 দিনের জন্য, আমরা 2 দিনের মধ্যে তোমাকে টাকা ফিরিয়ে দেব। তোমার খুব সাবধান থাকতে হবে, কারণ রাহুর প্রভাব এখনও আছে। ঋণ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর সাথে সাথে এতেও খেয়াল রাখতে হবে যে যে টাকা ভুলেও দিতে যেও না, এই টাকা যদি ফিরে না আসে তাতেও আমার কোনো চিন্তা নেই, ওই টাকা তোমাকে ধার দিতে হবে। না হলে নভেম্বর মাসে তোমার খুব বেয়াড়া লাগে, কাউকে ধার দিলে সেই মানুষ পরে ফোনও ধরবে না, পরে ও তোমার শত্রু হয়ে যাবে আর তোমাকে অনেক বেশি কষ্ট দেবে। পাশাপাশি যেখানে যেখানে তোমার বাড়ি আছে, যেখানে তোমার অফিস আছে, যেখানে তোমার দোকান আছে, সেখানে সবখানেই চারদিকে নজর রাখতে হবে। কারণ তোমার শত্রু, যার নাম আমি পরেও বলবো, সে কেউই হতে পারে। তোমার গরিবী আত্মীয়, তোমার প্রতিবেশী, তোমার দোস্ত, সেই ক্লিনার বা যেই লোকটা বারবার তোমার বাড়িতে ডেলিভারি দিতে আসে, ওর ওপর খোঁজখবর রাখতে হবে। তোমার আশেপাশে কেউ কোনো যন্ত্রণা বা কুৎসা কাজ করছে কিনা, তোমার বাড়িতে কিছু ফেলে দিচ্ছে কিনা, তোমার দোকানে কিছু রেখে যাচ্ছে কিনা, এসব বুঝতে হবে তোমাকে। না হলে পরে খুব দেরি হয়ে যাবে আর তুমি খুব আফসোস করবে।
একই সাথে কেউ তোমার কাছে এসে বলে যে এটা লটারি টিকিট, কিনে নাও, তুমি কোটিপতি হয়ে যাবে, বা বলে যে এখানে ইনভেস্ট করো যেখান থেকে ভালো টাকা পাবে, অথচ এখনই টাকা দাও তাড়াতাড়ি, আমি তোমার টাকা তোমাকে দ্বিগুণ করে দিয়ে দেবো। এই ধরনের সব ডিল থেকে দূরে থাকো, না হলে রাহুর প্রভাবে তোমার মারাত্মক ক্ষতি হতে পারে। এটা মনে রাখো এবং একটা কথা সবসময় বুঝে নিও, আর তোমার পরিবারের লোকজনকেও বোঝাও। তোমার দুঃখ কষ্ট সবাইকে বলবে না। আজকাল পৃথিবীতে সহমর্মী কম, কিন্তু এরা গুপ্তচর বেশি। যারা বেশি সহানুভূতি দেখায়, আসলে তারা তোমার আপনাপন দেখাচ্ছে না, বরং চেষ্টা করছে তোমার দুর্বলতাগুলো বুঝতে। এজন্যই তারা তোমার সামনে কাঁদছে, তোমাকে সহায়তা করছে। তুমি ভাবো না আমি তোমাকে সাহস দিচ্ছি। যেদিন তুমি ওকে তোমার কষ্ট বলবে, ও সেটা অস্ত্র বানিয়ে তোমাকে আরও বেশি কষ্ট দেবে। এটা খুব সাবধানে মাথায় রাখতে হবে। আরেকটা কথা, যদি কারো প্রতি তোমার রাগ থাকে বা কাউকে তুমি তোমার মনে করো কিন্তু তার সাথে কথা বলতে পারছো না, তাহলে তোমার কথা অন্য কারো মাধ্যমে ওর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করো না। সবসময় সরাসরি ওর সাথে কথা বলতে হবে। যা মনে আছে ভালো হোক বা মন্দ হোক, সরাসরি বলা উচিত, কারণ মানুষ সেই কথাগুলো নিজের মতো করে গড়ে তোলে, আর এতে তোমাদের সম্পর্ক আরও খারাপ হতে পারে।
আরও অনেক বাধা আসতে পারে। নভেম্বর মাসে সাবধান থাকতে হবে। এমন মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে যারা বারবার মিথ্যে প্রশংসা করে আর তোমার পেছনে কটূক্তি করে। খেয়াল রাখতে হবে কে সত্যিকারের বন্ধু বা আত্মীয়। যারা তোমার ভালো চায় তারা কখনই অকারণে মাথায় উঠবে না, অকারণে প্রশংসা করবে না। তুমি যদি ভুল করো তারা তা বলবে, কিন্তু যারা বিশ্বাসঘাতক তারা ভুল করেও তালি বাজাবে। এভাবেই তাদের চিনে নেওয়া যায়। এর সঙ্গে তোমার পুরনো শত্রুরাও আছে, যারা তলে কেউ তোমার সাথে প্রপার্টি নিয়ে ঠকিয়েছে বা ছোটবেলায় কেউ তোমাকে ফাঁকি দিয়েছে, তোমার সাথে কেউ প্রতারণা করেছে, টাকার ব্যাপারে তোমাকে কষ্ট দিয়েছে। যদি তাদের সামনে আবারও আসার সুযোগ হয় তাহলে তাদের মাফ করার ভুল করো না। অনেকবার তুমি বলো পুরনো কথা ভুলে যাওয়া উচিত, কিন্তু একবার যে মানুষ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে সে আবারও তোমার সাথে একই কাজ করতে পারে। তোমাকে শুধু এটুকুই খেয়াল রাখতে হবে যে নিমের গাছ কখনো মিষ্টি হয় না, সেটা সবসময় তিক্তই থাকে, যতই চেষ্টা করো না কেন। যাদের একবার তোমাকে ঠকিয়েছে তাদের আবার বিশ্বাস করো না নভেম্বর মাসে, আর না করলে তোমার খুব আফসোস হবে। পরে গুরুজির কথা মনে পড়বে, গুরুজি বলেছিলেন একবার যারা ঠকিয়েছে তাদের বিশ্বাস করো না। এখন আমরা তোমাকে উপায় বলবো আর সেই তিনজনের নাম জানাবো ওরা কারা। তোমার নিজেরাই কিন্তু তোমার প্রাণ নেবার মতো অবস্থায় আছে। নভেম্বর মাসে এই তিনজন থেকে তোমার মারাত্মক বিপদ আসছে। যখন তাদের নাম জানবে তোমার মাথা ঘুরে যাবে। দুইজন পুরুষ আর একজন নারীর নাম। গুরুজি আপনাকে একটা কথা বলতে চান, খুব ভালো করে শুনবেন। প্রথমেই একটা ঘনিষ্ঠ আত্মীয় আছেন যাদের আপনি বারবার সাহায্য করেছেন। ঝড়ের রাতেও কাজ পড়লে আপনি ছুটে গেছেন। তাদের পরিবারে কোনো ঝামেলা হলে আপনি সেটা মিটিয়েছেন, মাঝে মাঝে মধ্যস্থতাও করেছেন, আর সবসময় তাদের পরিবারকে ভাঙতে বাধা দিয়েছেন। কিন্তু এই পি নামের লোকটা, ওর থেকে এখন আপনার জন্য অনেক বড় ঝুঁকি তৈরি হচ্ছে, কারণ ও মানুষটা যে কোনো পরিস্থিতিতেই আপনাকে ধ্বংস করতে চায়। কারণ ও সবসময় স্বার্থপর ছিল আর নিজেরই উন্নতি দেখতে চায়। তাই ওর মনে অনেক ধোকাবাজি লুকানো।
পি নামে এই লোকটা তোমার সঙ্গে ভবিষ্যতে অনেক বড় ধোকা দিতে পারে আর টাকার ব্যাপারেও অনেক বড় বিশ্বাসঘাতকতাও করতে পারে। তোমার সম্পর্কে চারটি গুজবও ছড়াতে পারে আর সমাজে তোমার খারাপ ইমেজ তৈরি করতে পারে। তাই গুরুজি বলছেন, যাদের নামের মধ্যে পি আছে তাদের থেকে একটু দূরে থাকো, না হলে তুমি খুব খারাপভাবে আঘাত পাবে। আর দ্বিতীয় নাম হিসেবে একজন মহিলার নাম গুরুজি তোমাকে বলতে চান। দেখো, সাধারণত মহিলাদের নিয়ে সন্দেহ করতে মন চায় না। তাদের নির্মল মুখ দেখে, তাদের কথা বলার ভঙ্গি দেখে প্রায়ই তুমি ফিসলেই যাও আর মনে করো যে এটা আমার ভালোর জন্যই চায়। কিন্তু এটা তোমার পাশের গার্লফ্রেন্ডও হতে পারে।
এটা তোমার পরিবারের কোনো কাছের আত্মীয় হতে পারে, একসাথে কাজ করা কেউ হতে পারে বা কোনো পুরনো বন্ধু হতে পারে। কিন্তু সময়ের পালা যখন ঘুরে যায় তখন নিজেদের মধ্যে থেকেও শত্রু বেরিয়ে আসে। তাই কোনো মেয়ের প্রতি সন্দেহ করো না যার নাম ইংরেজি এম অক্ষর দিয়ে শুরু হয়। তোমার জীবনে যেই মেয়েটা আছে, সে নিজেরই হোক বা অন্য কারো, যদি তার নাম ইংরেজি এম দিয়ে শুরু হয় তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে শীঘ্রই কাকতালীয় তিক্ততা আসবেই। কোথাও এমন পরিস্থিতি আসবে যেখানে আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে, বারবার তাদের সামনে মাথা নত করতে হবে, আর আপনি বারবার সহ্য করতে থাকবেন। এতে নিজেরই ক্ষতি করবেন, কারণ পরবর্তীতে অনেক গুরুতর অভিযোগও লাগতে পারে। তাই এম নামের ওই মহিলাটির থেকে একটু দূরে থাকুন। গুরুজি আপনাকে এই পরামর্শ, না হলে পরে খুব বেশি আফসোস করবেন। এদিকে তৃতীয় নাম হিসাবে একজন ঘনিষ্ঠ বন্ধুর নাম বলতে চাই। এই ঘনিষ্ঠ বন্ধু আপনার জয়ে নিজের পরাজয় মনে করে। সময়ের সাথে তার মনের মধ্যে আপনার প্রতি ঘৃণা বেড়ে চলেছে এবং তার নাম ইংরেজির যে অক্ষর দিয়ে শুরু হয়। যে নামের যে কোনো বন্ধু, সেটা স্কুলের বন্ধু হোক, কলেজের বন্ধু হোক বা সম্প্রতি আপনার আশেপাশে তৈরি হওয়া বন্ধু হোক, একটু দূরত্ব রাখাই ভালো। নচেত যে নামের এই মানুষটা পুরনো বন্ধু হলেও হঠাৎ করে আপনার সব প্ল্যান ভাঙিয়ে দিতে পারে। আপনি এর আগাম অনুমানও করতে পারবেন না। এখন গুরুজি আপনাকে 2-3টা উপায় বলতে চান। এই উপায়গুলো অনুসরণ করলে আপনি আপনার জীবনে পজিটিভ পরিবর্তন আনতে পারবেন, শত্রুদের সরিয়ে দিতে পারবেন এবং এত টাকা কামাতে পারবেন যা আপনার স্বপ্নেও ভাবেননি। আপনাকে কি করতে হবে? বাড়ির প্রধান দরজার কাছে লবণ আর কাঠকপি জ্বালাতে হবে। এটা নেতিবাচক শক্তি আর বাজে প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে। মঙ্গলবার আর শনিবার হনুমান চালিসা বা হনুমান অষ্টক পাঠ করতে হবে। এটা করলে শনি, রাহু আর যেসব নেতিবাচক গ্রহ থাকে তারা সব থেকে আপনার রক্ষা হবে। যেখানে কাজ করেন বা যেখানে থাকেন সেখানে এটা রাখতে হবে। এতে চুরির সম্ভাবনা অনেকটা কমে যায়। আর আপনার বাড়িতে যদি পিপল গাছের পাতা থাকে তাও যে প্রতারণার আশঙ্কা কমায়। সাথে সাথে গুরুজি আপনাকে নারকেল নিয়ে একটা দারুণ ও বিশেষ টোটকা বলবেন। তোমাকে একটা নারকেল নিতে হবে, নিজের উপর থেকে 21 বার ঘুরিয়ে বয়ে চলা জলে ছেড়ে দিতে হবে। তোমার উপর যত ভালো বা খারাপ কিছু থাকবে, তান্ত্রিক মন্ত্রের প্রভাব থাকবে, এই নারকেলের সঙ্গে সেটা সেই জলে চলে যাবে। আর প্রতিদিন ঘুমানোর আগে একটু খেয়াল রাখতে হবে, আজ কারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কারা আমাকে ভুল বলেছে, কারা আমাকে গালিগালাজ করেছে, যাতে আগামীকাল তুমি চিনতে পারো কে তোমার সঙ্গে খেলা করছে, কে তোমাকে ভুল বলছে আর বারবার তোমার সঙ্গে অন্যায় করছে।
এরা হলো আসল গদ্দার। কাউকে কিছু বলতে চাও,
হ্যাঁ, অনেক চিন্তা ভাবনা করে বলো, আর না বলার অভ্যাস তোমার থাকা উচিত, কারণ তোমার সবচেয়ে বড় সুরক্ষা ঢাল এখানেই। এতে তোমার সময় বাঁচবে, টাকা বাঁচবে, আর অনুভূতিও আঘাত পাবে না। যতটা সম্ভব লোকজনকে না বলার অভ্যাস করো। তুমি বারবার সাফ হৃদয়ের কারণে লোকদের হাঁ বলে ফেলো, আমি তোমার এই কাজ করে দেব, আমি তোমার সাথে যাব বা আমি তোমাকে টাকা দিব, আর পরে তোমার সময় নষ্ট হয়, টাকা আসে না, আর সমাজে তোমার নামও খারাপ হয়। তাই না বলার অভ্যাস থাকলে তুমি বাঁচবে। সব ধরনের পারিবারিক রাজনীতি থেকে দূরে থাকো। আর যদি মন থেকে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে ফেলো, বেল আইকনটা প্রেস করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।